অভিযোগ কমিয়ে দেন দেখবেন সুখে থাকবেন এইটা নাই ওইটা নাই এইটা পাই নাই ওইটা পাই নাই জীবনে এইটা নাই রে ওইটা পাইলাম না রে এরকম অভিযোগ করে দাদা অনেক এরকম লোক আছে না নাই এরা অসুখী এরা অসফল সফল ব্যক্তিদের একটা গুণাবলী হচ্ছে এরা কমপ্লেন করে কম কমপ্লেন করে কম তারা সুক্রিয়া করে বেশি দে আর ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এইটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি এখন যেই জায়গাটাতে আছেন এই জায়গাটাতে পৌঁছা অনেকে স্বপ্ন আপনি এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো সুক্রিয়া করবেন না কেন এজন্য সব সময় আমাদের বেশি বেশি শুকরিয়া করতে হবে কার? আল্লাহর। রব্বুল আলামিন বলেন, "কুল্লাউ কানাল বাহরু মিডাদাল লি kalimatাত রাব্বি লনাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা kalimatাত রাব্বি।" "ওয়া লাউ জিইনা বি মিসলিহি মা দাদা জলকে" কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে চিল্লা বরেন ঢেকিটা সব সাগর মহাসাগরের জল যদি কালী হয়ে যায় কি উপমা দিলেন আল্লাহ সব সাগরের পানি যদি কালি হয়ে যায় সব গাছের পাতাও যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ হয়ে যাবে গাছের সব পাতাগুলো ফুরিয়ে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না সুমান আল্লাহ বাড়িতে যায় বলবেন সাগরের জল চারটেখানে কথা কয়টা সাগর দেখছেন আপনি কয়টা সাগর ঘুরছেন প্রশান্ত মহাসাগর দেখছেন আপনি আটলান্টিক মহাসাগর দেখেছি আমরা দেখি নাই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা প্রায় ফিট গভীরতা কয় হাজার ফিট গভীর আপনার বাড়ির যে পুকুর কয় হাত গভীর হ্যাঁ ফিট কেন কল্পনা করতে পারেন ছত্রিশ হাজার ফিট গভীর এটা মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর আর এই পৃথিবীর সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় অ্যাপ্রক্সিমেটলি রাউন্ড উনত্রিশ হাজার ফিট পাহাড় পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার ফিট আর পৃথিবীর সবচেয়ে গভীর সাগর প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ ওইটা নাকি ছত্রিশ হাজার ফিট তাহলে ওই পাহাড়কে তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেয়া হয় পুরো পাহাড় ডুবে যাবে নাই পুরো পাহাড় ডুবে যাবে উপরে পানি থেকে যাবে প্রায় ফিট হাজার এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম সাগরের নাম আটলান্টিক মহাসাগর এ সাগরের সবচেয়ে গভীর জায়গার নাম হচ্ছে পোয়েটোরিকো এই পোয়েটোরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট কত আর সবচেয়ে বড় পাহাড় উনত্রিশ পাহাড়টা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত শৃঙ্গকে এনে ছেড়ে হয় পুরো পাহাড় পানিতে তলিয়ে তো যাবেই এর উপরে আরো পানি থেকে যাবে চার হাজার ফিট সাগর মহাসাগর পানি বেশি না কম জোরে বলেন কি বিশাল আটলান্টিক মহাসাগর লম্বায় তো অনেক বড় আড়াড়ি ভাবে এটারে ক্রস করে অনেক প্লেন অনেক বিমান আগে কনকর্ড ক্রস করত হিথ্রো এয়ারপোর্ট থেকে জন এফ এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য ঘন্টায় হাজার মাইল বেগে ছুটতো এই প্লেনগুলো তারপরেও আর আর এইভাবে লম্বায় না আর আর এইভাবে আটলান্টিক মহাসাগরকে ক্রস করতে তিন চার ঘন্টা লেগে যেত প্লেন যদি ঘন্টায় চলে এক হাজার মাইল ব্যাগে আর আটলান্টিক মহাসাগরের পাশ যেটা প্রশস্ত এটা ক্রস করতে যদি তিন ঘন্টা লাগে তাহলে পাশে কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার না বিশাল বিশাল সাগর সাগর কি মহাসাগর কি যে প্রশান্ত আটলান্টিক না ভারত মহাসাগর উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর কৃষ্ণ সাগর ভূমধ্য সাগর লোহিত সাগর চায়না সাগর শত শত সাগরে ভরপুর মহাবিশ্ব এই সব সাগরের পানি যদি কালি হয়ে যায় কি হয়ে যায় আর পৃথিবীতে যত গাছ আছে সব গাছের পাতা যদি খাতা হয়ে যায় গাছ কটা আছে কুমিল্লায় হ্যাঁ অভাব নাই তো কুমিল্লাতেই যদি অভাব নাই তাহলে আফ্রিকার জঙ্গলের কি অবস্থা কি পরিমানে গাছ বৃক্ষ রাজি আল্লাহ তৈরি করেছেন এই সব গাছের পাতা যদি এরকম খাতা হয়ে যায় আর এই সাগরের জল নামক কালি দিয়ে যদি এই খাতায় আল্লাহর ঝিকির লেখতে শুরু করেন প্রশংসা লেখতে শুরু করেন গাছের পাতাও শেষ সাগরের পানিও শেষ শেষ হবে না আল্লাহর জিকির আর প্রশংসা কোন আল্লাহু এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে আল্লাহ সে আল্লাহ বললেন হুয়াল আউওয়াল ওয়াল আখির বাতিন ওয়া হুয়া সেই ইন আলিম আল্লাহ বললেন আমার প্রশংসা করবি না কে আমি সবার প্রথমে আমি সবার শেষে আমি প্রকাশ্যে আমি গোপনে কার কথা প্রথমে কে জোরে বলেন প্রথমে আল্লাহ আল্লাহ শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ আবার পড়েন প্রথমে শেষে ও আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুণ তার নামে গায় আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বাড়ি তালা হামদে বারি তালা পড়েন আল্লাহ আকবা তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য